ঘাটাইলে বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ ফারুক আহমেদ, ঘাটাইল প্রতিনিধি। টাঙ্গাইলের ঘাটাইলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাবেক মন্ত্রী লুৎফুর রহমান খান আজাদের সমর্থকরা এই মাহফিলে আয়োজন করেন। 29শে নভেম্বর শনিবার বেলা 12টায় ঘাটাইল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠে উপজেলার বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষ জড়ো হতে থাকে। দোয়া মাহফিলে ঘাটাইল উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তোফাজ্জল হক সেন্টুর সভাপতিত্বে আলোচনায় অংশগ্রহণ করেন বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য ময়নুল ইসলাম, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি মঞ্জুরুল হক মঞ্জু, উপজেলা মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক মেহেরুন্নাহার চৌধুরী লাকি, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আবু বক্কর সিদ্দিক, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন ধোলা প্রমুখ উপজেলা বিএনপি, যুবদল, মহিলা দল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা শেষে বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় মোনাজাতের মাধ্যমে মাহফিল শেষ হয়।
আল্লাহ, দেশের মাটির জন্য, মানুষের জন্য দুঃখী তার সন্তানকে বিদেশ পাঠিয়েছে, তাকে পাঠানোর জন্য চেষ্টা করে আল্লাহ কাদের হয়ে গেছে আল্লাহ।